অনেক দিন ইচ্ছা ছিল এই জায়গাটায় যাওয়া, তো এখন আমি চলে এসেছি নৈহাটিতে। নৈহাটিতে এসেছি, বুঝতেই পারছো, বড় মার কাছে এসেছি। খুব খুব আসার ইচ্ছা ছিল আমার প্লাস আমার ফ্যামিলি সবার ইচ্ছা ছিল একটু যে বড় মার কাছে এসে একটু পুজো দিয়ে যাবো আর একটু বড় মাকে দেখে যাবো। জাস্ট ফোনে দেখেছি সবাই, মানে ফোনেই যা দেখার দেখেছি, কিন্তু কোনোদিন সামনাসামনি আমি কোনোদিনও দেখিনি। তো এই ফার্স্ট টাইম যাচ্ছি, তো বেশ মনে একটু আনন্দ আনন্দ ভাব নিয়ে সব পুরো ফ্যামিলিকে নিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি। সকাল সকাল বেরিয়ে গেছি, আর ভোর আমরা বেরিয়েছি প্রায় 4:30 নাগাদ বেরিয়েছি। আর এখানে পৌঁছে গেছি তখন প্রায় 6:30 6:45 হবে আমরা এখানে পৌঁছে গেছি। তখন সবে সবে সব পুজোর ডালা ফালা সবাই নিয়ে বসেছে, গুছিয়ে গাছিয়ে নিয়ে বসছে। আর ভিড়টাও খুব কম মানে হয়েছে। অ্যাকচুয়ালি উদ্দেশ্যে যাওয়া হচ্ছে আমার বোনের, তোমরা সবাই জানো বিয়ে, সামনেই বিয়ে আছে, তো বড় মাকে নিমন্ত্রণ করতে যাচ্ছে। ও একটা মানে আশা করেছিল যে বড় মাকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করতে যাওয়া, তো সেটাই মেনলি, সেটার জন্যই যাওয়া। তো সেই জন্য ওকে জিজ্ঞাসা করছিলাম আমি, তুই খুশি? বলছে হ্যাঁ আমি খুব খুশি, ও যেটা চেয়েছিল সেটাই হচ্ছে, তো সেই জন্যই আমরা যাচ্ছি। হ্যাঁ বেশ, দেখো এখন অনেকটাই ফাঁকা সকাল, এখন তখন বললাম 6:30 6:45 বাজে মনে হয়, তখন অনেকটাই ফাঁকা। তো পুরো আমি যখন গিয়েছি আমি খালি ভাবছি এখানে লাইনটা কোথায়, বাট কোনো লাইন নেই, একদম ফাঁকা। ঢুকে গেছি, বেশিক্ষণ পুজোতে লাগেনি, মানে খুব তাড়াতাড়ি মানে পুজো দিয়ে চলে এসেছি। ভিডিও দেখেছি কত ভিড় কত ভিড়, কিন্তু একদমই ভিড় ছিল না, কোনোভাবে একদমই ভিড় ছিল না। আমি ভাবতেই পারিনি যে আমরা এতটা খালিভাবে পুজো দিতে আসবো। তো দেখতে পাচ্ছি আমরা কোনো লাইন দিইনি, সোজা ঢুকে যাচ্ছি। তো ডালা প্রসাদগুলো সব কিনে নিয়ে আমরা সবাই মিলে যাচ্ছি একসাথে পুজো দিতে। আর গিয়ে না এত শান্তি পাচ্ছি, মানে গেলে মানে ওখানে যখন গিয়েছি মায়ের কাছে, যেন মনে হচ্ছে মনটা কি শান্ত হয়ে গেল যেন। তো সবাই দেখো পুজো দিচ্ছে এখানে, কিন্তু খালি খালি পুজো। আমি সবথেকে ভালো হয়েছে আমি খালি খালি পুজো দিয়েছি, মাকে সামনাসামনি দেখতে পেরেছি, বেশি ভিড়ের মধ্যে ঠাসাঠাসি হয়নি, একদম খালি খালি সামনে গিয়ে মাকে দর্শন করতে পেরেছি, এটাই আমার সবথেকে বেশি মানে খুশি পেয়েছি আমি। তো যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আমার একটু ইচ্ছা ছিল যে আমাদের সবারই ইচ্ছা ছিল একটু মায়ের ভোগ খাওয়ার, বাট সেটা হলো না, নাকি এখন বন্ধ আছে নাকি শুনলাম, তো সেই জন্য এখন মায়ের ভোগ খেতে পারলাম না, ওটা ইচ্ছা ছিল। তো যাই হোক, পরে আবার যখন কোনো দিন যদি মা ডাকে আবার যাবো, গিয়ে আবার তখন দেখা যাবে ভোগ খেতে পারি কি না। তো দেখো এই যে বাবার কাছেই আছে বিয়ের কার্ডটাও আছে, তারপরে ঠাকুরের প্রসাদগুলোও আছে এই যে। তো সবাই মিলে একসাথে সব পুজো দিয়ে পুজো পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে বেরিয়ে এসেছি। বেশিক্ষণ টাইম লাগেনি, খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেছে।
ও আমি এখন ভাবতে পারছি না, যেটা ফোনে দেখেছি সেটা নিজের চোখে দেখছি আমি। তো আমি খুব খুশি, আমরা সবাই খুশি। তো পুজো হয়ে গেছে, তাড়াতাড়ি ভাবলাম তাড়াতাড়ি বাড়ি যাবো না, একটু এদিক ওদিক ঘোরাফেরা করি, আবার কবে আসবো আর না আসবো আমি নিজেও জানি না। তো এসছি যখন একটু এদিক ওদিক ঘোরাফেরা করি। তো আমরা এখন একটু ভাবছি একটু গঙ্গার পাড়ে যাব, কিছুক্ষণ একটু দাঁড়াবো, কিছুক্ষণ দেখবো সব দিকে, গঙ্গাটা খুব সুন্দর। আর তারপরে সবথেকে বড় এখানে দেখেছি যে কোনো ইচ্ছা পূরণ হলে এই যে গন্ডি কাটছে দেখো, এটাও আমি ফোনে দেখেছি, সামনাসামনি দেখিনি। তো দেখো গন্ডি কাটছে, নিশ্চয়ই এনাদের কোনো না কোনো ইচ্ছে পূরণ হয়েছে, তো সেই জন্য এরা মায়ের কাছে গন্ডি কেটে যাচ্ছে এই যে গঙ্গা থেকে স্নান করে। আর এই গঙ্গাটার কাছে গিয়েছি না, মানে আমি এত জল থই থই করছে, এত জল, মানে তখন মানে জোয়ার এসছে না ভাটা এসছে আমি ঠিক জানি না, কিন্তু এতটাই মানে শান্তি কি বলবো, মানে এই গঙ্গার জলটা।